নমস্কার বন্ধুরা, রাধাকৃষ্ণ মোটিভেশনের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। মানুষের জীবনের মূল আকাঙ্ক্ষা হলো সুখ। পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকেই নিজের মতো করে আনন্দ খুঁজে নিতে চায়। কেউ ধনসম্পত্তিতে সুখ খোঁজে, কেউ খ্যাতিতে, কেউ আবার সম্পর্কের উষ্ণতায়। কিন্তু জীবনের বাস্তবতায় দেখা যায়, সম্পদ থাকলেও অনেক মানুষ অশান্ত, খ্যাতি পেলেও মনে স্থায়ী আনন্দ নেই, সম্পর্ক থাকলেও মনের ভিতরে শূন্যতা থেকে যায়। ফলে মানুষ সবসময় এক প্রশ্নের উত্তর খুঁজে বেড়ায়, কিভাবে আমি চিরকাল খুশি থাকতে পারি? শাস্ত্রসমূহ, দর্শন, সাধু সন্তদের বাণী বারবার আমাদের মনে করিয়ে দেয়, সুখ বাহ্য জগতে নয়, সুখ নিহিত আছে অন্তরে। আর সেই অন্তরের দরজাটি খুলে দেওয়ার মহামন্ত্র দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। গীতার প্রতিটি শ্লোক যেন মানুষের মনকে চিরকালীন খুশির পথে নিয়ে যাওয়ার এক একটি আলোকবর্তিকা। ভগবান শ্রীকৃষ্ণ শুধু মহাভারতের একজন চরিত্র নন, তিনি মানব জীবনের এক চিরন্তন পথপ্রদর্শক। তার বাণীতে আমরা পাই কিভাবে জীবনের সমস্যার মাঝেও খুশি থাকা যায়, কিভাবে দুঃখ দুর্দশাকে অতিক্রম করে খুশিকে বেছে নেওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ আসলে কোনো বাহ্যিক উপাদানের উপর নির্ভর করে না, বরং তা নির্ভর করে আমাদের দৃষ্টিভঙ্গি ও মানসিকতার উপর। যিনি নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, যিনি নিজের কর্তব্যকে আনন্দের সঙ্গে পালন করতে জানেন, যিনি প্রতিটি পরিস্থিতিতে ভগবানের উপর ভরসা রাখেন, তিনি সর্বদা খুশি থাকতে পারেন। আমরা প্রায়ই খুশি থাকার জন্য শর্ত জুড়ে দিই, এটা হলে আমি খুশি হব, ওটা পেলে আমি আনন্দ পাব, এই সমস্যা না থাকলে আমি শান্তিতে থাকব। কিন্তু শ্রীকৃষ্ণের শিক্ষা হলো, খুশি কখনো শর্ত সাপেক্ষ নয়। খুশি হলো একটি মানসিক অবস্থা যা আমরা নিজের ভেতরে জাগিয়ে তুলতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যোগস্থিত কুরু কর্মাণি, অর্থাৎ যোগে প্রতিষ্ঠিত হয়ে অন্তরের শান্তি ধরে রেখে কর্তব্য পালন করো। যে ব্যক্তি যোগে প্রতিষ্ঠিত তার কাছে সুখ দুঃখ সমান। যিনি বাহ্য বস্তুতে আনন্দ খোঁজেন না, বরং নিজের অন্তরে শান্তি ও আনন্দ খুঁজে পান, তিনি প্রকৃত সুখী। এই শিক্ষার মধ্যে আমরা পাই জীবনের সবচেয়ে বড় সত্য। যদি আমরা প্রতিটি দিনকে কৃতজ্ঞতায় গ্রহণ করতে শিখি, যদি আমরা প্রতিটি পরিস্থিতিতে ভগবানের ইচ্ছাকে মেনে নিতে পারি, যদি আমরা তুলনার দাহ থেকে মুক্ত হই, তাহলেই আমরা সর্বদা খুশি থাকতে পারব। ভগবান শ্রীকৃষ্ণ তার বাণীতে আমাদের আরেকটি গভীর শিক্ষা দিয়েছেন। অহংকার, কামনা আর ক্রোধ হলো মানুষের অশান্তির মূল কারণ। যতক্ষণ না আমরা কামনা বাসনার বন্ধন থেকে মুক্ত হব, ততক্ষণ স্থায়ী খুশি আমাদের জীবনে আসবে না। কিন্তু যে ভক্ত ভগবানের আশ্রয়ে নিজেকে সমর্পণ করে, তার জীবনে আর কোনো অস্থিরতা থাকে না।
সত্যি বলতে খুশি থাকা একটি সাধনা। যেমন ভোরবেলা সূর্যের আলো পুরো পৃথিবীকে আলোকিত করে তোলে, তেমনি কৃষ্ণ বাণীর আলো আমাদের মনের অন্ধকার দূর করে খুশির দরজা খুলে দেয়। আমরা যদি প্রতিদিন কিছু সময় ভগবানের নাম স্মরণ করি, গীতা পাঠ করি, কৃতজ্ঞতার চর্চা করি আর নিজের কর্মফল ভগবানের কাছে সমর্পণ করি, তাহলে জীবনের প্রতিটি মুহূর্তে খুশি থাকা সম্ভব। আজকের এই ভিডিওতে আমরা শ্রীকৃষ্ণের অমূল্য বাণী থেকে শিখব কীভাবে দুঃখের মাঝেও হাসতে হয়, কীভাবে সমস্যার মাঝেও শান্ত থাকতে হয় আর কীভাবে সবসময় খুশিতে থাকতে হয়। কারণ সত্যিকারের সুখ কেবল তখনই আসে যখন আমরা শ্রীকৃষ্ণকে আমাদের জীবনের কেন্দ্রস্থল করি। তিনি আমাদের শেখান, খুশি কোনো গন্তব্য নয়, বরং প্রতিদিনের চলার পথ। খুশি কোনো প্রাপ্তি নয়, বরং ভগবানের প্রতি ভক্তি ও ভরসার ফল। খুশি কোনো বাহ্য বস্তু নয়, বরং মনের ভিতরের এক চিরন্তন আলো। তাই আসুন আমরা সবাই মিলে শ্রীকৃষ্ণের অমৃত বাণী শুনি এবং শিখে নিই কীভাবে প্রতিটি মুহূর্তে খুশি থাকা যায়। মহাভারত এবং শ্রীমদ্ ভগবদ্গীতার বিভিন্ন অধ্যায়ে তিনি আমাদের এমন কিছু মূল্যবান উপদেশ দিয়েছেন যা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে শান্তি ও আনন্দ খুঁজে পেতে সাহায্য করতে পারে। এখানে সেই কুড়িটি গুরুত্বপূর্ণ উপদেশ নিয়ে আলোচনা করা হলো। জীবনে খুশি থাকাটা সহজ নয়। চারপাশের ব্যস্ততা, প্রতিযোগিতা আর নানা রকম সমস্যার মধ্যে আমরা প্রায়শই আমাদের আনন্দ হারিয়ে ফেলি। কিন্তু আনন্দ কি বাইরের কোনো জিনিসের উপর নির্ভর করে? শ্রীকৃষ্ণ তার নানা বাণীর মাধ্যমে আমাদের শিখিয়েছেন যে আসল আনন্দ আমাদের নিজেদের ভেতরেই থাকে। ফলাফলের চিন্তা ত্যাগ করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার অধিকার শুধু কর্ম করার, তার ফল ভোগ করার নয়। যখন আমরা কোনো কাজ করি, তখন তার ফল কী হবে তা নিয়ে চিন্তা না করে শুধু আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করা উচিত। এতে কাজের চাপ কমে এবং আমরা আনন্দ নিয়ে কাজ করতে পারি। অতীত নিয়ে অনুশোচনা করা বা ভবিষ্যতের চিন্তা করে দুশ্চিন্তা করা, এ দুটি আমাদের বর্তমানের আনন্দ নষ্ট করে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বর্তমান মুহূর্তে সম্পূর্ণভাবে বাঁচার কথা বলেছেন। প্রতিটি মুহূর্তকে উপভোগ করতে শিখলে জীবন অনেক সহজ হয়ে যায়। জীবন মানে শুধু কাজ করা নয়, বিশ্রামও প্রয়োজন। খাওয়া, ঘুম, কাজ, বিনোদন সব কিছুতেই ভারসাম্য বজায় রাখা জরুরি। অতিমাত্রায় কোনো কিছু করা আমাদের মন ও শরীরকে ক্লান্ত করে তোলে। আমাদের কষ্ট ও দুঃখের একটি বড় কারণ হলো অহংকার। আমি সব করছি, আমি ছাড়া চলবে না, এই ভাবনা আমাদের মনকে ভারাক্রান্ত করে তোলে। ভগবান শ্রীকৃষ্ণ অহংকার ত্যাগ করে নিজেকে প্রকৃতির অংশ হিসেবে ভাবার উপদেশ দিয়েছেন। ক্ষমা করা মানে শুধু অন্যকে মুক্তি দেওয়া নয়, নিজেকেও ভারমুক্ত করা। যখন আমরা কাউকে ক্ষমা করি, তখন আমাদের মনে রাগ ও তিক্ততা দূর হয়, যা আমাদের ভেতর থেকে আনন্দিত থাকতে সাহায্য করে। নিজের দুর্বলতাগুলোকে মেনে নিন এবং নিজেকে সব অবস্থায় ভালোবাসুন। আত্মভালোবাসা হলো ভিতরের আনন্দের প্রধান উৎস।
জীবনে যা কিছু আছে, ছোট হোক বা বড়, তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতিদিন সকালে উঠে ঈশ্বরের কাছে বা প্রকৃতির কাছে ধন্যবাদ জ্ঞাপন করলে মন ইতিবাচকতায় ভরে ওঠে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, লোভ হলো দুঃখের মূল কারণ। যখন আমরা কোনো কিছুর প্রতি আসক্ত হয়ে পড়ি এবং তা না পাই, তখন আমরা দুঃখী হই। আসক্তি কমিয়ে আনা আমাদের মানসিক শান্তি বাড়াতে সাহায্য করে। আপনার সমস্যাগুলোর জন্য বাইরের কাউকে দোষারোপ করার বদলে নিজের ভেতরে পরিবর্তন আনার চেষ্টা করুন। নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শিখলে বাইরের পরিস্থিতি আপনাকে প্রভাবিত করতে পারবে না। সততা ও সত্যবাদিতা আমাদের মানসিক শান্তি এনে দেয়। যখন আমরা মিথ্যা বলি, তখন আমাদের মনে এক ধরনের ভয় কাজ করে, যা আমাদের আনন্দকে কেড়ে নেয়। মনকে শান্ত রাখার জন্য প্রতিদিন কিছুক্ষণ ধ্যান করুন। এটি মানসিক চাপ কমায় এবং নিজের ভেতরে আনন্দের উৎসকে খুঁজে বের করতে সাহায্য করে। অন্যের প্রতি দয়াবান হওয়া এবং তাদের দুঃখে অংশ নেওয়া আমাদের মনকে প্রশান্তি দেয়। যখন আমরা অন্যের জন্য কিছু করি, তখন আমরা নিজের মধ্যে এক ধরনের পূর্ণতা অনুভব করি। জীবনের কঠিন মুহূর্তে ভেঙে না পড়ে সাহস রাখুন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বারবার বলেছেন ভয়কে জয় করে সামনে এগিয়ে যেতে। সাহসী আমাদের সমস্ত বাধা অতিক্রম করতে সাহায্য করে। প্রকৃতি আমাদের মনকে শান্ত করে। প্রকৃতির মাঝে কিছু সময় কাটালে আমরা নিজেদের ভেতরে এক ধরনের আনন্দ অনুভব করি। ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, সব কিছুই তার ইচ্ছায় হয়। জীবনের সব পরিস্থিতিকে তার পরিকল্পনা হিসেবে মেনে নিলে মনের মধ্যে এক ধরনের নিশ্চিন্ততা আসে। এই বিশ্বাস আমাদের কঠিন সময়েও শান্ত থাকতে সাহায্য করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ এবং দুঃখ উভয়কেই সমানভাবে গ্রহণ করা উচিত। যখন আমরা কেবল সুখের মুহূর্তগুলোকে গ্রহণ করি এবং দুঃখকে প্রত্যাখ্যান করি, তখন আমাদের মনে এক ধরনের দ্বন্দ্ব তৈরি হয়। একজন জ্ঞানী ব্যক্তি সুখ এবং দুঃখ উভয়কেই জীবনের অংশ হিসেবে দেখেন এবং কোনোটিকেই অতিরিক্ত গুরুত্ব দেন না। এই মানসিক সমতা আমাদের কঠিন সময়েও শান্ত থাকতে সাহায্য করে এবং আনন্দের স্থায়িত্ব বাড়ায়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বারবার তার ক্ষত্রিয় ধর্ম পালনের কথা বলেছেন। একইভাবে আমাদেরও নিজেদের জীবনের ধর্ম বা কর্তব্য সম্পর্কে সচেতন থাকতে হবে। একজন ছাত্রের ধর্ম হলো মন দিয়ে পড়াশোনা করা। একজন কর্মীর ধর্ম হলো সততার সঙ্গে কাজ করা। একজন পিতামাতার ধর্ম হলো সন্তানদের যত্ন নেওয়া। যখন আমরা আমাদের কর্তব্য সঠিকভাবে পালন করি, তখন আমরা এক ধরনের অভ্যন্তরীণ শান্তি ও তৃপ্তি অনুভব করি। এটি আমাদের জীবনের উদ্দেশ্যকে স্পষ্ট করে তোলে এবং আনন্দ এনে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ইন্দ্রিয়গুলোকে বশে রাখা প্রয়োজন। আমাদের মন এবং ইন্দ্রিয়গুলো প্রায়শই বাইরের বস্তু বা অভিজ্ঞতার দিকে আকৃষ্ট হয়।
যা ক্ষণিকের আনন্দ দিলেও দীর্ঘস্থায়ী দুঃখের কারণ হতে পারে। যেমন অতিরিক্ত লোভ, রাগ বা আসক্তি আমাদের মনের শান্তি নষ্ট করে। যখন আমরা নিজেদের ইন্দ্রিয়কে সংযত রাখতে শিখি, তখন আমরা আমাদের মনের ওপর নিয়ন্ত্রণ লাভ করি। এই সংযমই আমাদের প্রকৃত আনন্দ এবং মুক্তি এনে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, আত্মা অমর এবং শরীর নশ্বর। এই জ্ঞান আমাদের জীবনের প্রতিটি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে দেয়। যখন আমরা বুঝতে পারি যে আমরা শুধু এই শরীর নই, তখন মৃত্যুভয় বা দুঃখের মতো বিষয়গুলি আমাদের ওপর ততটা প্রভাব ফেলতে পারে না। নিজেকে শুধু শরীর হিসেবে না দেখে আত্মা হিসেবে দেখলে জীবনের ক্ষণস্থায়ী দুঃখগুলো গুরুত্ব হারায় এবং আমরা এক ধরনের চিরন্তন আনন্দ অনুভব করতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সব কিছুর মধ্যে আমি বিদ্যমান। এর অর্থ হলো শুধুমাত্র মন্দিরে নয়, বরং প্রতিটি মানুষ, প্রাণী এবং প্রকৃতির মধ্যেও ঈশ্বরকে দেখা উচিত। যখন আমরা এই দৃষ্টিভঙ্গি নিয়ে জীবনযাপন করি, তখন আমাদের মন থেকে ঘৃণা, হিংসা এবং বৈষম্য দূর হয়ে যায়। প্রতিটি জীবের প্রতি আমাদের ভালোবাসা এবং করুণা বেড়ে যায়। এই ধরনের মানসিকতা আমাদের মনকে প্রসারিত করে এবং আমাদের মধ্যে এক গভীর ও অসীম আনন্দের অনুভূতি তৈরি করে। ভগবান শ্রীকৃষ্ণের এই বাণীগুলি আমাদের কেবল খুশি থাকতে নয়, বরং জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পেতে সাহায্য করে। এই কুড়িটি উপদেশ আমাদের জীবনের পথকে সহজ ও সুন্দর করে তোলে। শ্রীকৃষ্ণের এই বাণীগুলো শুধু ধর্মীয় উপদেশ নয়, এগুলি জীবনকে বোঝার ও আনন্দের সাথে বাঁচবার এক শক্তিশালী দর্শন। এই উপদেশগুলো মেনে চললে আমরা জীবনের প্রতিটি মুহূর্তে আনন্দ খুঁজে পাব এবং সবসময় খুশি থাকতে পারব। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হন, তাহলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ করব। আর তার সাথে যদি আপনি আমাদের এই চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গলময় শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবন আরও সুন্দর ও সার্থক হয়ে উঠুক। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।